গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর এই দেখো কি বলে তো, চাল নিতে এসেছি, সকাল সকাল রান্না করব। আর এই ঢপ দুটো বারান্দায় আছে, কুন্ডু একটু ঘরেও রেখে আসলো না, আমিও নিতে পারি না, কি ভারী। তো দুটো ঢপই এখানেই আছে। তো আড়াই কোটো চাল নেব আর রুটি করব, ওই জন্য চাল কমিয়ে রান্না করব। ভাত ফেলতে ইচ্ছা করে না। পঞ্চাশ টাকা কেজি মিনিকেট চাল। হ্যাঁ বাবা, না আমি যাব, রান্না করব আমি। এই দেখো কতটুকু মোচা, তো মোচাটা দিয়ে চপ বানাবো, ভেজিটেবিল চপ। সাথে চিড়ে নিয়েছি, অ্যারারুট আছে। তো অনেকদিন পরেই খাবো এই চপ। মামা শ্বশুর খাইয়েছিল সে অনেক বছর আগে, তখন আমার মেয়ে পেটে ছিল। তো ছোট্ট একটা মোচা পেয়েছি বাগানে, খেয়ে দেখি তেতো নাকি না, পাকা কলার মোচা। এই দেখো আমার শ্বশুরের রাজপ্রাসাদের পেছনটা ঠিক করতে এসেছি, একদম ভেঙে গেছিলো। আর মাটির ঘর জানোই তো ভেঙে চুরে একাকার হয়ে যায়। তো মাটি পাচ্ছিলাম না, কারণ আমাদের যেখান থেকে মাটি আনি সেই জায়গাটায় কেঁচোতে বোঝাই। তো কুন্ডুকে মাঝে মাঝে বলি যে আমায় একটু মাটি এনে দিও, তো আর দেয় না। তো তাই জন্য আমি একা একাই এনে ঠিক করলাম। বাড়ি আছে আজকে অনেক কয়দিন, কিন্তু ঠিক করা হয় না। কুটুমনার জ্বর ছিল, আমার জ্বর ছিল, তো এই তাল বাহানা করতে করতেই কাজ আর করা হয় না। তো আজকে ভেবেছি না এই কাজটা কমপ্লিট করবই। তো এবার এই কোনাটা বাদ ছিল, তো এই কোনাটা একটু মাটি দিয়ে দিই। এখানে গোবর দিয়ে রেখেছিলাম, মাটি আনতে পারছিলাম না জন্যে।
মাটির ঘর দুয়ার যাদের থাকে না তাদের এই দশা। মাটি দিতে দিতেই যান যায়, লিপতে হয়, পুষতে হয়। আমাদের তো আর পাকা ঘর দুয়ার না। তো যাই হোক বন্ধুরা, অনেকদিন পরে আজকে মাটির কাজে ধরলাম। তো আজকে ব্লগ ছোট ছোট করেই বানাচ্ছি। তো আজকের ব্লগটা প্রায় এখানেই শেষ করব।
আর করবো না।
তো।